প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আপনাদের মাঝে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হইলাম, এপিস সেরেনা মৌমাছির ভিডিও। আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন একটি এপিস সেরেনা মৌমাছির মধু কিভাবে সংগ্রহ করতে হয় এবং এপিস সেরেনা মৌমাছি থেকে কতগুলো পর্যন্ত মধু সংগ্রহ করা যায় এবং এখন ভরপুর ফুলের সিজন, এই ফুলের সিজনে আপনি কতটুকু মধু সংগ্রহ করবেন এবং কতটুকু বক্সের মধ্যে রেখে দেবেন। আপনারা জানেন এই বক্সটি আমরা কিছুদিন আগেই, সপ্তাহখানেক আগেই খুলে দেখেছিলাম যে মধু হালকা একটু হয়েছে, তারপরেও আমরা প্রায় কেজি খানেকের মতো মধু কালেকশন করেছি এই বক্স থেকে। আজকে আবার আমরা সপ্তাহখানেক পর এসেছি বক্সটির মধু কালেকশন করার জন্য। আর একটি এপিস সেরেনা বক্স থেকে যে কতগুলো পর্যন্ত মধু সংগ্রহ করা যায় আজকের ভিডিওটি আপনারা দেখতে পারবেন। আপনারা এখন আমার হাতের মধ্যে যে চাকটি দেখতে পাচ্ছেন এটাতে মধুতেই কমপ্লিট, পরিপূর্ণ মধু এবং কেপিং করে রেখেছে। এক সপ্তাহের মধ্যে তারা দেখেন কত সুন্দরভাবে মধু তৈরি করেছে। আমরা প্রথম অবস্থায় শুনছিলাম যে এই এপিস সেরেনা মৌমাছিটি অনেক লোককে কামড় দিছে, কারণ হয়তোবা কোনো সমস্যা হয়েছিল, যার কারণে প্রথম অবস্থায় আমরা মুখের মধ্যে আলাদা একটু নেট দিয়ে দেখলাম। তারপরে দেখি মাছিটি শান্তই আছে, কোনো ধরনের সমস্যা নেই। হয়তোবা কোনো সমস্যার কারণে এই বক্সটি থেকে মাছি হুল ফুটাইছে সবাইরে, যার কারণে আমরা মূলত মাছিটি দেখতে আসা। এবং মাছিটি বক্সটি খুলে দেখি যে অনেক সুন্দরভাবে তারা মধু করেছে এবং পরিপূর্ণ মধু, যার কারণে আমরা এখন মেশিন ছাড়াই সিকের মাধ্যমে মধুগুলো সংগ্রহ করব। আপনারা দেখেন এক সপ্তাহের মধ্যে কতগুলো তারা মধু তৈরি করছে। আপনারা চাইলে একটি দুটি বক্স বাসায় রেখে নিজের মধু খাওয়ার চাহিদা পূরণ করার পাশাপাশি অনেক টাকার মধু বিক্রিও করতে পারবেন। এবং একটি বক্স থেকে কতগুলো পর্যন্ত মধু করা যায় বা মধু চাষ করায় যে কত টাকা ইনকাম করা যায় আপনি এই ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। আমরা এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে কতগুলো পর্যন্ত মধু কালেকশন করা যায়। Bee keeping অর্থাৎ মৌচাষ চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আর মৌমাছি বিষয়ক যে কোনো ধরনের তথ্য জানতে চাইলে স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা সংগ্রহ করতে পারবেন। আর আমার এই মৌচাষ চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে এবং আমাদের এই ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং দেখেন আমাদের ইতিমধ্যে যে চাকগুলো আমরা নিয়েছি সেই পুরো চাকগুলো, সম্পূর্ণ চাকগুলো না নিয়ে এসে আমরা একটি বা দুটি চাক রেখে দেবো উপরে। তাহলে দেখা যায় যে অনেক মৌমাছি থাকে, সেগুলো আবার ওই চাকগুলোর মধ্যে বসে থাকবে। আমরা দেখেন এখন যে চাকগুলো নিয়ে এসেছি এই চাকগুলো দেখেন একটা একটা করে খুলে দেখাইতেছি আপনাদেরকে।
দেখেন একটা একটা করে তুলে দেখাইতেছি, পুরো চাকগুলোতেই মধুতেই কমপ্লিট, কোনো ধরনের কিছু বাকি নাই যে মধু করেনি এমন কোনো জায়গা নেই। দেখেন পুরো চাকগুলোই মধুতেই কমপ্লিট। আশা করি এই বক্স থেকে আমরা যদি মধু কালেকশন নাও করে থাকি তাও 2 থেকে 2.5 কেজি মধুর উপরে হবে, কম হবে না। আপনারা দেখেন প্রতিটা ফ্রেম মধুতেই কমপ্লিট। আমরা এখন এই চাকগুলো মধু সংগ্রহ করব। আপনারা দেখেন আমরা উপরে যে কেপিং করা অংশটুকু এবং এক্সট্রা যে চাকগুলো তৈরি করছে এই চাকগুলো আমরা বাদ দিয়ে নিতেছি এবং মধুর যে কেপিং করা জায়গাটুকু আছে এগুলো কাঠারের মাধ্যমে আমরা কেটে নিতেছি। দেখেন আমরা কিভাবে চাকগুলো কেটে নিতেছি, আপনারাও ঠিক এইভাবে কেপিং করা অংশটুকু করে কেটে নেবেন, পরবর্তীতে ছিকিয়ার মাধ্যমে মধু সংগ্রহ করবেন। আমরা কেপিং করা অংশটুকু দেখেন আমরা কিভাবে কেটে নিতেছি, আপনারাও ঠিক একইভাবে কেটে নেবেন। কেপিং করা অংশটুকু কখনোই রেখে বা দেখা যায় যে অনেক সময় যে মধুর চাকগুলো তৈরি করে এই চাকগুলো অনেকেই যারা বোঝে না তারা দেখা যায় যে মধুর চাকগুলো তারা কেটে নিয়ে হাত দিয়ে চিপে নেয়, পরবর্তীতে দেখা যায় যে তারা নতুন করে চাক তৈরি করে মধু কালেকশন করতে অনেকটাই সময় চলে যায়, দেখা যায় যে ফুল পার হয়ে যায়, তারপরও সঠিক সময়ে মধু পায় না। আপনারা যারা একটি দুটি বক্স চাষ করেন তারা ওভাবে কখনোই নেবেন না, তাহলে দেখা যায় যে মধু তুলনামূলক পাবেন না। আপনারা দেখেন আমরা কিভাবে মধুগুলো কেপিং করা অংশটুকু করে কেটে বাদ দিয়ে দিতেছি এবং যখন আমাদের দুই পাশের অংশটুকুই বাদ দেওয়া হয়ে যাবে তখন আমরা সিকিয়ার মাধ্যমে ঘূর্ণনের মাধ্যমে মধুগুলো সংগ্রহ করব। আপনারা দেখেন এখন আমরা যে কেপিং করা অংশটুকু আছে সেগুলো বাদ দিয়ে নিলাম। কেপিং করা অংশটুকু কেটে নিয়ে সিকিয়ার মাধ্যমে কিভাবে ঘুরাইতেছি, আমাদের অলরেডি ঘোরানোর মাধ্যমে এক পাটের মধু সংগ্রহ করা হয়ে গেছে। এখন আমরা চাকটি উল্টাইয়ে দিতেছি এবং চাকটি উল্টাই দিয়ে পরবর্তীতে দ্বিতীয় পাটের মধুগুলো সংগ্রহ করব। আপনারা দেখেন আমাদের অলরেডি দ্বিতীয় পাটের মধুগুলো আমাদের প্রায় কমপ্লিট। দেখেন আমরা হালকা একটু ঘূর্ণনের মাধ্যমেই মধুগুলো সংগ্রহ করা যায়। আপনারা চাইলে একটি দুটো বক্স যারা চাষ করেন তারা এভাবে সিকিয়ার মাধ্যমে মধু সংগ্রহ করবেন। মেশিনের মাধ্যমে মধু সংগ্রহ করতে গেলে দেখা যায় যে অনেকটাই বেশি খরচ পড়ে যায়। একটি মেশিনের মূল্য কত আপনারা ভালো করেই জানেন। যারা একটি দুটি বক্স এভাবেই চাষ করেন তারা এভাবেই সিকিয়ার মাধ্যমে মধুগুলো সংগ্রহ করতে থাকবেন। আপনারা জানেন আমরা মেশিনের মাধ্যমে মধু সংগ্রহ করি, দেখা যায় যে পাশাপাশি যে আমাদের বাসার পাশাপাশি যে চাকগুলো আমি রেখেছি এই চাকগুলো থেকে মেশিনের মাধ্যমে মধু সংগ্রহ করি এবং এই বক্সগুলো দূর দূরান্ত রাখা আছে, যার কারণে আমরা সিকিয়ার মাধ্যমে মধুগুলো সংগ্রহ করি। এবং দেখা যায় যে সিকিয়ার মাধ্যমে মধু সংগ্রহ করলে কোনো ধরনের সমস্যা বা কোনো কিছু হয় না, যথেষ্ট পরিমাণ অল্প সময়ের মধ্যে পাওয়া যায়। আমরা এখন যে চাকটি কেটে বাদ দিয়ে দিলাম এই চাকটি মূলত পুরুষ মৌমাছির সেল করেছে এবং এই পুরুষ মৌমাছির সেল জন্যই আমরা এই চাকটি বাদ দিয়ে দিতেছি। দেখা যায় যে যে অংশটুকু বাদ দিয়ে দিয়েছি এবং যে চাকটি খালি মনে হইতেছে এটা মাঝের মধ্যে দিয়ে দেব এবং তা বাদে বাদ বাকি অংশটুকু করে আমরা যে ফুল কমপ্লিট আছে এই চাকগুলো আমরা বাক্সের সাইডে দিয়ে দেবো। যদি আমরা এই ফাঁকা অংশটুকু করে মাঝে দিয়ে দিই তাহলে দেখা যাবে যে আমাদের কোনো ধরনের সমস্যা হবে না। মৌমাছি আবার কিছুদিনের মধ্যে বা অল্প সময়ের মধ্যে এই চাকগুলো কমপ্লিট করবে। এতে করে চাকটাও পরিপূর্ণ থাকবে এবং মৌমাছির মধু সহকারে চাক যে খাওয়াটা কতটা সুস্বাদু আপনারা না খেলেই বুঝতেই পারবেন না। আপনারা দেখেন আমরা এই বাড়তি চাকগুলো যে করেছে এগুলো কেটে কেটে তাদেরকে দিতেছি। প্রতিনিয়তই যারা আমাদের ভিডিওগুলো আসে বা মৌমাছি চ্যানেলের মৌমাছি যখন মধু সংগ্রহ করতে ধরি তখন যারা আসে তাদের সবাইকেই আমরা মধু খাইতে দেই, যার কারণে অনেকেই এইখানে ভিড় জমায়। এবং দেখেন চাক সহকারে আমরা মধুগুলো কিভাবে দিতেছি। আর তাদের দেয়া হয়ে গেলে আমরা এখন ঘূর্ণনের মাধ্যমে মধুগুলো সংগ্রহ করতে চাই। Bee keeping অর্থাৎ মৌচাষ চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আর মৌমাছি বিষয়ে কারো যদি কোনো ধরনের উপকরণ যেমন কুইন গেট, হ্যান্ড গ্লাভস, মুখোশ, ধোয়াদানি ইত্যাদির প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা সংগ্রহ করতে পারবেন। আর আমাদের এই ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যার যে কোনো ধরনের সমস্যা হলে অবশ্যই কমেন্ট করে জানাইতে পারেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা সরাসরি বলতে পারেন। আমরা মৌমাছি বিষয়ক সকল ধরনের তথ্য দিয়ে থাকি। যাদের মৌমাছি একটি দুটি বক্স চাষ করতে চান, দেখা যায় যে অনেকেই শখের বশে একটি বা দুটি চাষ করতে চায়, মৌমাছি পায় না বা বক্সের প্রয়োজন হয়, কারো কুইন গেট, হ্যান্ড গ্লাভস, মুখোশ, ধোয়াদানি ইত্যাদির প্রয়োজন হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা সংগ্রহ করতে পারবেন। আমরা মৌমাছির সকল উপকরণ বিক্রি করে থাকি এবং মৌমাছি বিষয়ক সকল ধরনের তথ্য জানতে পারবেন আমাদের কাছ থেকে। আপনারা দেখেন আমরা একইভাবে যে কেপিং করা অংশটুকু করে আছে, এই কেপিং করা অংশটুকু কিভাবে কেটে নিতেছি। মধু দেখেন আমাদের sorisha fuler modhu, এগুলো খাঁটি sorisha fuler modhu দেখতে কেমন এবং কতটাই দেখেন আপনারা sorisha fuler modhu সংগ্রহ করতে গেলে দেখা যায় যে অনেক সময় বারবার হাত ধোয়া লাগে, না হলে কাজ করা আসলে হয় না, আটালো হয় অনেক, যার কারণে কাজ করতে অনেক ধরনের সমস্যা হয়। যার কারণে আমরা এই মধুগুলো সংগ্রহ করার জন্য আমরা মধুগুলো যখন সংগ্রহ করি তখন আমরা পানি দিয়ে বারবার হাতগুলো ধুয়ে নেই এবং গামছা দিয়ে শুকিয়ে নেই হাতগুলো। দেখেন মধুগুলো পড়তেই চায় না, আমরা কিভাবে মধুগুলো সংগ্রহ করে থাকি। আমাদের অলরেডি কিছু চাক কমপ্লিট হয়েছে মধু সংগ্রহ করা। আর মূলত গামলার মধ্যে অনেকগুলো মধু থাকার কারণে আমাদের যে বক্সটি বা যে ছিকের মাধ্যমে মধুগুলো সংগ্রহ করি এগুলো ঘোরানো অনেকটাই কষ্টসাধ্য এবং সমস্যা মনে হইতেছে, যার কারণে আমরা মধুগুলো আলাদা একটা পাত্রের মধ্যে আলাদা একটা বোতলে করে আমরা মধুগুলো রেখে দিয়েছি এবং পরবর্তীতে যে বাকি চাকগুলো আছে এই চাকগুলো থেকে আমরা মধুগুলো সংগ্রহ করব। দেখেন আমরা কিভাবে মধুগুলো সংগ্রহ করতেছি। চাইলে আপনারা ঠিক একইভাবে মধুগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের মধুগুলো সংগ্রহ করা প্রায় শেষের দিক, প্রতিটা চাকই আমরা প্রায় মধুগুলো কমপ্লিট করে রেখেছি। আপনারা দেখেন আমরা একইভাবে মধুগুলো সংগ্রহ করি। আর আমার এই চাকগুলোর প্রতিটা চাকেরই মধু সংগ্রহ করা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা বাড়তি যে চাকগুলো আছে এই চাকগুলো বক্সের মধ্যে দিয়ে দেব এবং পরবর্তীতে যে একটি চাক আমরা রেখে এসেছি বা দুটি চাক রেখে এসেছি, এই চাকগুলো থেকে আমরা মধুগুলো কালেকশন করব। আপনারা দেখেন আমরা কিভাবে কাজগুলো করতেছি। আমাদের ঢাকনার উপরে অনেকগুলো মৌমাছি এসে জমা বেঁধেছে। আমরা এই মৌমাছিগুলো সরিয়ে দিতেছি। দেখেন আমরা কিভাবে কাজগুলো করতেছি। আমাদের অলরেডি সেই চাকগুলো বক্সের ভিতরে দেওয়া হয়ে গেছে এবং একটি চাক রেখে এসেছি, সেই চাকটির মধ্যে পরিপূর্ণ মধু আছে। এখন ভরপুর ফুলের সিজন, এখন যদি আমরা সবগুলো মধু কালেকশন করে নেই তারপরেও বক্সের কোনো ধরনের সমস্যা বা কোনো কিছু হবে না, কারণ পাশাপাশি অনেক সরিষা ক্ষেত আছে, তারা অল্প সময়ের মধ্যে আবার মধুগুলো কালেকশন করতে পারবে। এতে করে বক্সের কোনো ধরনের ক্ষতি বা কোনো ধরনের সমস্যা হবে না। যখন সিজন আসবে বা কখন কোন সময় মধুগুলো রেখে দেওয়া লাগবে আপনারা আমার এই ভিডিওগুলোর মাধ্যমে আপনারা জানতে পারবেন। Bee keeping অর্থাৎ মৌচাষ চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আর মৌমাছি বিষয়ক যে কোনো ধরনের তথ্য জানতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আমরা একটি এপিসেরেনা বক্স থেকে দেখেন প্রায় 2-2.5 কেজির মতো মধু সংগ্রহ করলাম। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।